বলো হাই, মুখ থেকে বের করো ওটা, বলো গুড মর্নিং।
Good morning.
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
গুড মর্নিং সবাইকে, Priyanka's familyতে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে সানডে, তো এখন বাজে ঘড়িতে ঠিক 10:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। জানো তো সানডে মানেই তো একদম ল্যাথখোর দিন, কোনো মানে কাজে এনার্জি থাকে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিও 9টার সময়, তাই না সোনা? 9টার সময় উঠে তারপর হচ্ছে চাটা খেয়েছে, আর কোনো কাজ করেনি। বর বাজার করে দিয়েও বেরিয়ে গেছে। তো দেখো আমার ঘরদোর কিচ্ছু গুছানো হয়নি, এই অবস্থাতেই পড়ে আছে। দেখো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি জল ভরতে দিয়েছি, জল পড়ে যাচ্ছে। তো এখন এই বিছানাপত্র গুছাবো, তারপর রান্নাটা করব। রবিবার দিন আসলে আর মনে হয় না কিছু রান্নাবান্না করি, মনে হয় যেন কেউ একটু রান্নাবান্না করে দিলে ভালো হয়, কিন্তু আমাকে করতেই হবে। যাই হোক, তো আমার মামাকে যখন আমি নিয়ে আসি একদম 5 মাসে বাবার বাড়ি থেকে, তখন আমার রান্নার লোক রাখার কথা বলেছিল বর, কিন্তু আমি তখনও রাখতে দিইনি। আর সত্যি কথা বলবো, তিনজন মানুষ, মানে মামামকে নিয়ে তিনজন আড়াইজন মানুষ, আবার কি রান্নার লোক রাখবো? আর আমার মানে নিজেদের হাতে রান্নার থেকে মানে অন্যদের হাতে রান্না খেয়ে পোষাবে না। তো যাই হোক, তখন সেই সময়টা যখন পার করে এসেছে, এখন তো কোনো ব্যাপার না। দুষ্টু, তুমি কি খাবে? কি খাবে? জেমস খাবে ও এখন। এই যে মনিদি ডাকছিল, এই যে প্রসাদ দিল, একাদশী করে তো মনিদি, মানে এই বৈশাখ মাসটা না বললো আষাঢ় মাসটা মনে হয়, জানি না ঠিক, একাদশী ধরেছে করছে। তো এখন জানো তো এই দেখো বিছানাপত্রগুলো গুটাবো, তারপর সব কাজে যাব। দেখি কতটা কি কত তাড়াতাড়ি করতে পারি। এই হচ্ছে অবস্থা। আর লাইটটা জ্বালিয়ে নি। আর বর তো বাজার করে দিয়ে চলে গেছে। দাঁড়াও তোমাদের দেখা, এটা আগে ঢাকি। প্রসাদটা একটু পরে খাবো, কারণ চা খেয়েছি তো। এই দেখো বর বাজার করে দিয়ে গেছে। তো আজকে মনে হয় মাটন এনেছে। তো চলো আমি আগে একটু একটু এই পাগলি থেকে একটু মানুষ হই, মাথা টাথা আছে, তারপরে আসছি। মতো আমি আজকেও ভুলে গেছি তোমাদের সাথে শেয়ার করতে কি কি রান্না করেছি।
তো স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ফেস প্যাক মেখেছি। তো আজকে মাংস অবশ্যই করেছি, মাটন করেছিলাম, চলো তোমাদের একটু দেখাই। আর বেগুন ভাজা করেছিলাম, আমের চাটনি করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, সব খাওয়া হয়ে গেছে। কিন্তু তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করার কথা মনে নেই জানো তো, মানে এত তাড়াহুড়ো ছিল। বললাম তোমাদের আজকে সানডে, সব কিছু দেরি হয়ে গেছে, রান্না করতে করতে 2টো বেজে গেছে। তারপর স্নান পুজো সমস্ত কিছু করতে করতে না আমার খেয়াল নেই। শুধু তোমাদের এই মাংসটাই দেখাই, এই দেখো তাও অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই ভুলো মনটাকে নিয়ে আমি আর কি কি করবো বলো। চলো এখন তো একটু রেস্ট নেবো, মুখটা ফ্রেশ হবে, মুখ মানে ফেস প্যাকটা তুলবো, তারপর একটু শোবো। তো বাই বাই, আবার বিকালে দেখা হচ্ছে। এই কপাল, সপ্তাহে একটা দিন ঘুরতে নিয়ে যাবে বলে, ওই যে একটা দিন ঘুরতে নিয়ে যাবে বলে রাজি হয়, তারপরেও এই রকম বৃষ্টি, এইরকম বৃষ্টি। মনে মনে যে কি খুশি হয়েছে, কি খুশি হচ্ছে। অবশ্য এখনও প্রচুর টাইম আছে, এখনও 7টা বাজেনি। আমি তো অর্ধেক রেডি হয়ে বসে আছি। সপ্তাহে একটা দিন বর ঘুরতে নিয়ে যাবে আমাকে, আমার মেয়েকে, একটা দিন রবিবার দিন, তাও মনে হয় আধ ঘন্টা এক ঘন্টার জন্য, তাও এই যে এইরকম বৃষ্টি শুরু হয়েছে। শুধু আমি না, আমার আশেপাশে সবাই, মানে যা ছাড়া সবাই রেডি হয়ে বসে আছে, কিন্তু এই অবস্থা। কি তোমার আনন্দ হচ্ছে না? কি গো আনন্দ হচ্ছে না? আর আমার মেয়ে তো মন খারাপ হয়ে বসেই আছে আর বলছে জামা পরিয়ে দাও, জামা পরিয়ে দাও। তো ঘুরে টুরে চলে আসলাম। মানে আজকে একদম ঘোরাটা না একদম ফালতু হয়েছে। প্রথমত রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি কমলো সেই 7:45টার সময়। তারপর সত্যি কথা বলবো যাবো না ভেবেছিলাম, কিন্তু আমার মামামের জন্যই আরও গেলাম। মামামটা রেডি হয়েছিল, মনটা খারাপ করছিলো ওর, এই জন্য গেছিলাম। তো শুধু যাই হোক মায়ের দর্শন করতে পেরেছি।
মামাম
আর ওখান থেকে আসার সময় একটু চা খেলাম।
মা কই
হ্যাঁ, আর তখন আর ভিডিও করতে পারি না। আর এই দেখো মিও মোড়ে ঢুকেছিলাম। তো এই মিও মোড়ে ঢোকার কথাটা আজকে আমার প্ল্যান ছিল না, বাবা বলে চলো যাই কিছু কিনলে কিনবে।
এই চকেটে পড়েছে পেটে।
তো দাঁড়া তোমাদের দেখায় কি কিনেছি।
দেখো দিসমনি।
এই দেখো আমার গুন্ডি এই চকলেটগুলো তো, আর এই যে আমার মামাম এই কুকিজটা নিয়েছে।
এই কুকিজটা আগেও ওকে দিয়েছি বা আমরা খেয়েছি, বেশ ভালো লাগে।
কুকি
এই কুকিজটা নিলাম। এই চকলেটটা খুব কম খাওয়া হয়, মানে যেটা প্লেন যেটা, হ্যাঁ ওটাই খাওয়া হয় কুকিজ।
কুকি সনি সনি। মা দিকটাই নেব।
আর এখানে আছে একটা পেস্ট্রি, দাঁড়াও তোমাদের দেখায়।
মা দিকটাই নেব।
এই দেখো একটা চিকেন ক্রিমি রোল নিয়েছি, আর এই যে একটা পেস্ট্রি নিয়েছি। তো খাওয়া দাওয়া করি, বাবা ফ্ল্যাশটা জ্বলছে, খাওয়া দাওয়া করি, একটু বসি, তারপর আবার আসছি। তো ভাবলাম যে না 9:30 বেজে গেছে, রান্নাটা বসিয়ে দিই। এতক্ষণ রান্না করে নিই, যেহেতু মাম্মা এটা ওটা খাওয়া দাওয়া করেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু দেরি করে বসাই। তো আর আজকে না আমার খুব ইচ্ছা করছে একটু পোলাও খাবো। অনেক দিন ধরে ভাবছি করবো করবো করে ওঠা হচ্ছিলো না। তো ভাবলাম যে বাবা আর মেয়ের জন্য তো আমাকে ভাত করতে হয়, আমার জন্য একটু করে পোলাও করি, তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
पंचामृत का जो क्राइटेरिया है वो मैं नहीं बताऊंगा, वो हमारे पूजनीय आदरणीय पंडित जी बताएंगे सब लोग मिलके कि उसका क्राइटेरिया क्या होना चाहिए। देखो जी, पंचामृत का नियम यह है, पयोदधि घृतम चैव मधु, जब ठाकुर जी के ऊपर चढ़ाते हैं और उनसे निकला हुआ जो होता है उसको हम चरणामृत कहते हैं, समझा ना। तो ये पीते रहने से जीवन में कभी भी कोई भी प्रक्रिया यही रहता है। टीचर डांट डांट करके सिखाता है, गुरु प्रेम प्रेम से चला देता है।
कैसे बनता है यार ये? देखकर मैं सिर्फ एक ही चीज कहना चाहूंगा, आता माता सटकली। आता माता सटकली। लेकिन ये भी बात सच है कि इन्हीं माता की वजह से खाता में बहुत कुछ आता।
তো এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছে। আর হ্যাঁ, কেউ ভয় পেও না, আমি কিন্তু একটা ফেস প্যাক মেখেছি, ফেস প্যাক মেখে নিয়েছি। তারপরে এই বিছানাটা করব, তারপরে একটু ফ্রেশ হব, দিয়েই ঘুমাতে চলে যাব। এই বিছানা করার কাজটা আমারই থাকে সত্যি কথা। ওকে যদি বলি বিছানা করতে, মশারি টাঙাতে, ও আমার কাজটা আরও বাড়িয়ে দেয়, সেই জন্য ওকে আর কিছু বলি না। তবে হ্যাঁ, ও রাত্রে বাড়ি আসার পর মাম্মাম যা ঘর বাড়ি অবস্থা করে রাখে, ও কিন্তু সেগুলো পরিষ্কার করা, ঘর দর ঝাড়টা দিয়ে দেওয়া, এইটুকু কিন্তু আমার বর আমাকে করে দেয়, এটুকু আমাকে স্বীকার করতেই হবে। তারপর মাম্মামকে নিয়ে একটু থাকে, আমি এই যে হচ্ছে আমার কাজগুলো সেরে নিই। আর এখানে আমরা হাসছিলাম কেন বলো তো, ও একটা হোম থিয়েটারে গল্প চালিয়েছিল কমেডি, ওটাই আমরা হাসাহাসি করছিলাম দুজন মিলে। তো ব্যাস সারাদিন একটা দিন শেষ, আবার একটা নতুন দিন। এইভাবেই তো সারাদিন কেটে যাচ্ছে, কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে এখন তো বুঝতেই পারি না। <laughs> তো যাই হোক, এই দেখো তারপর ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। আর আমি ফ্রেশ হয়ে চলে আসি শুতে, তারপরেও কিন্তু বাপ বেটি শোয়া হয় না। ওই দেখো, দেখছো এদের দুজনের এখন খেলা চলবে, ঘোড়া ঘোড়া খেলবে, তারপর লুকোচুরি খেলবে, তারপরে মিনিমাম 10 মিনিট, তারপর ঘুমাতে আসবে না। তো চলো bye bye, tata, good night.